গল্পকথায় আজ আমি বলছি কবি অপূর্ব দত্তের কবিতা ছবির ভেলা। আমি যখন ছোট্ট ছিলাম, একেবারে কুট্টি, দিদির সঙ্গে অষ্টপ্রহর করতাম খুনসুট্টি। একদিন এক বৈশাখ মাসের ক্লান্ত বিকেল বেলায় বাড়ির ছাদে মত্ত ছিলাম চুকিতকিত খেলায়। হঠাৎ দেখি তুলোর মতো সাদা মেঘের ফাঁকে দাঁড়িয়ে আছেন রবীন্দ্রনাথ ঝুঁকিয়ে মাথাটাকে। আমি তো ঠিক চিনতাম না, দিদি তো দেখালো, বলল, ওরে আকাশটা দেখ কেমন আলো আলো। মুহূর্তে কেউ মনের ভেতর জ্বালল দীপালোক, কি লাবণ্যে পূর্ণ সে প্রাণ ধাঁধিয়ে গেল চোখ। দিদির সঙ্গে মেঘ সাগরে ভাসিয়ে দিলাম ভেলা, নাম লিখলাম কাল মৃগয়া এবং মায়ার খেলা।